আজকে রায়ের মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরে এসেছে। এটা একটা welcome change, কারণ বাংলাদেশে বিগত সময়ে এই শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তরের একটা রূপরেখা না থাকার কারণে এবং শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তরের একটা সুনির্দিষ্ট প্রক্রিয়া না থাকার কারণে বারবার সংঘাতের দিকে গিয়েছে বাংলাদেশ এবং নির্বাচিত সরকারগুলো ক্ষমতায় এসে অনির্বাচিত সরকার কায়েম করেছে। কারণ হচ্ছে যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার মধ্যে যে ত্রুটি ছিল, এই ত্রুটিকে কাজে লাগিয়ে কোনো দল ক্ষমতাকে আরও বাড়াতে চেয়েছে, আবার কোনো কোনো দল এটাকে বাতিল করে দিয়েছে। যেমন আওয়ামী লীগ এটাকে বাতিল করে দিয়ে <clears throat> জনগণের সাথে এক ধরনের প্রতারণা করেছে এবং বাংলাদেশে নির্বাচনী ব্যবস্থাটাকে ধ্বংস করে দিয়েছে। ফলে সেদিক থেকে অবশ্যই তত্ত্বাবধায়ক সরকার বা নিরপেক্ষ একটা সরকার ব্যবস্থা ফিরে আসাটা খুব গুরুত্বপূর্ণ। কিন্তু এখানে খেয়াল রাখতে হবে যে জুলাই সনদে কিন্তু তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা কীরকম হবে এটার ব্যাপারে একটা ঐক্যমত্য হয়েছে, রাজনৈতিক সমঝোতা হয়েছে ব্যাপারে। এখন জনগণ যদি একটা গণভোটের মধ্য দিয়ে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে <clears throat> কীরকম হবে যেটা জুলাই সনদে বলা আছে সে বিষয়ে জনগণ যদি গণভোটের মাধ্যমে রায় দেয়, পজিটিভ রায় দেয়, তাহলে এই প্রক্রিয়াতেই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা গঠিত হবে। এবং আদালতের রায়ের মধ্যেও আসলে সেটাই বলা হয়েছে যে এবারের যে সামনে যে নির্বাচন, এই নির্বাচনে কিন্তু তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার মধ্য দিয়ে নির্বাচন হচ্ছে না, এটা হবে তারপরে নির্বাচন, অর্থাৎ চতুর্দশ সংসদীয় চতুর্দশ নির্বাচন থেকে এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা কার্যকর হবে। এবং সেটা হবে জুলাই সনদে যেভাবে বলা আছে, জুলাই সনদে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার যে ফর্মুলা আছে যেটা জনগণ গণভোটের মধ্যে দিয়ে অনুমোদন করবে, সেই ব্যবস্থাটা পরবর্তী সংবিধান সংস্কার সভা, এই ত্রয়োদশ নির্বাচনের মধ্য দিয়ে যে সংবিধান সংস্কার সভা গঠিত হচ্ছে, তারা এটাকে সংবিধানে অন্তর্ভুক্ত করবে এবং এর মধ্য দিয়ে জুলাই সনদে বর্ণিত তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার ফর্মুলা অনুযায়ী চতুর্দশ নির্বাচন অনুষ্ঠিত হবে। ফলে এই আদালতের এই রায়ের মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা ফিরে এসেছে, কিন্তু এটা আর ত্রয়োদশ সংশোধনীতে যেভাবে ছিল সেভাবে হুবহু সেইভাবে সেই প্রক্রিয়ায় এই সরকার গঠিত হওয়ার সুযোগ নাই। এই সরকার তত্ত্বাবধায়ক সরকার গঠিত হবে জুলাই সনদের যেভাবে বলা আছে সেভাবে, এবং এটার ব্যাপারে কিন্তু রাজনৈতিক দলগুলো ঐক্যমত্য হয়েছে। জনগণ যদি এটাকে গণভোটের মধ্য দিয়ে অনুমোদন করে দেয়, তখন পরবর্তী সংবিধান সংস্কার সভা তারা এটাকে সংবিধানে অন্তর্ভুক্ত করবে এবং এর মধ্য দিয়ে জুলাই সনদে বর্ণিত প্রক্রিয়া অনুযায়ী আগামীতে অর্থাৎ চতুর্দশ নির্বাচন থেকে জুলাই সনদে বর্ণিত প্রক্রিয়া অনুযায়ী তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা গঠিত হবে।